আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার মতো বেকার ভাবছেন কি করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন অযথা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি বেকার, প্রতিদিন সকাল হয় কিন্তু নতুন কিছু হয় না। চারপাশে সবাই ব্যস্ত, আমি শুধু অপেক্ষা করি একটা সুযোগের। আমি মনে করি আমারও একদিন সুযোগ আসবে। একটি বিষয় সবসময় মাথায় রাখি, আমি বেকার হতে পারি, তার মানে এই নয় যে আমি ভবিষ্যতে কিছু করতে পারবো না। পৃথিবীতে এমন কেউ নাই যে একদিনে সফল হয়েছে। প্রত্যেক সফল মানুষের পিছনে কোনো না কোনো ব্যর্থতার গল্প রয়েছে। হ্যাঁ, আমিও বেকার, কোথাও চাকরিও করি না। লোকেরা আমাকে দেখেও বলে বেকার ছেলে, কিন্তু আমি প্রতিদিন কিছু না কিছু শেখার চেষ্টা করি। আমি হয়তো বা টাকা উপার্জন করি না, কিন্তু নিজের ভিতর কিছু বিনিয়োগ করছি এবং শিখছি। এই ধরেন video editing, graphic design, digital marketing. কারণ আমি বিশ্বাস করি আজ শিখছি কাল উপার্জন করব। কারণ আমি হাল ছাড়িনি, আমি জানি আমি পারবো। আমি লড়ছি, শিখছি এবং এগিয়ে যাচ্ছি। আমি মনে করি একদিন এই বেকার কথাটাই আমার পরিচয় হয়ে দাঁড়াবে। এখান থেকেই শুরু হবে আমার সফল হওয়ার গল্প। আমার মতো যাদের এই অবস্থা, কখনো ভয় পাবেন না, নিজেকে কখনো ছোট মনে করবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি বেকার হতে পারেন কিন্তু অক্ষম নন। যেখানে থাকেন, যেভাবেই থাকেন, আজ এখন থেকেই শুরু করুন, আমরা আছি আপনার পাশে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।